নিজেকে আন্তর্জাতিক মানের তারকা হিসেবে দাবি করলেন জায়েদ খান। জায়েদ খান সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমে আলোচিত কিংবা সমালোচিত সবচেয়ে বিতর্কিত এই নাম। সম্প্রতি অস্ট্রেলিয়া সিডনিতে প্রবাসী বাংলাদেশিদের বিনোদনে মাতিয়েছেন ঢাকাই সিনেমার অভিনেতা জায়েদ খান। আর সেখানে তার সঙ্গী হিসেবে ছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া ও সঙ্গীতশিল্পী প্রতীক হাসান। অস্ট্রেলিয়ার পর এবার লন্ডন মাতাতে যাচ্ছেন জায়েদ খান। আর এই যাত্রায় তার সঙ্গী নগর বাউল ব্যান্ডের তারকা মাহফুজ আনাম জেমস। আর সেই উপলক্ষে গত বুধবার দেশ ছেড়েছেন দুজনে। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন ফেসবুকে। জায়েদ খান বলেন, আমি এখন শুধু দেশের দর্শকদের জন্যই না, বিদেশেও প্রচুর শো করি। এই তো কদিন আগে অস্ট্রেলিয়ার বিভিন্ন স্থানে শো করে আসছি। ভক্তদের জন্য এখন আমাকে দেশ বিদেশ ছুটতে হয়। বেশ ভালো লাগে তাদের ভালোবাসা পেতে। দর্শকদের এমন ভালোবাসা দেখে মনে হচ্ছে আমি এখন আন্তর্জাতিক তারকা হয়ে গেছি। অর্থাৎ নিজেকে আন্তর্জাতিক মানের তারকা হিসেবে দাবি করেছেন দেশের সমালোচিত এই নায়ক। অন্যদিকে রকস্টার জেমসের প্রসঙ্গ টেনে এই অভিনেতা বলেন, আমার উপস্থাপনায় আমার দেশের কিংবদন্তি তারকা জেমস ভাই গান পরিবেশন করবেন, যেটা আমার জন্য অনেক বড় আনন্দের। নগর বাউল খ্যাত জেমস ছাড়াও এই আয়োজনে সঙ্গীত পরিবেশন করবেন কণ্ঠশিল্পী প্রীতম হাসান, সাব্বির জামান, দোলা, এমনকি ইউটিউবার তৌহিদ আফ্রিদি সহ আরও অনেকে। সেই আয়োজনে বাংলাদেশি শিল্পীদের পাশাপাশি লন্ডনের প্রবাসী শিল্পীরাও অংশ নেবেন। এছাড়াও বাংলাদেশ ফেস্টিভ্যালে আয়োজন করা হয়েছে মেলার। জায়েদ খান অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সোনারচর, যেটি মুক্তি পেয়েছিল গত ঈদে এবং এখনও সিনেমাটি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে।